নতুন সংসার কিভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম তার কাজের কিছু অংশ থাকছে আজকের এই ব্লগ ভিডিওতে। ঘর পরিপাটি থাকলে মন ও স্বাস্থ্য দুটোই ভালো থাকে। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sania from Sannia's vlog. এই তো প্রতিদিনের মতো চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করতে। আমার ডেইলি অ্যাক্টিভিটিসের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। ঘরে কিন্তু মেয়েদের কাজের কোনো শেষ থাকে না, একটার পর একটা কাজ কিন্তু থেকেই যায়। এই তো ঈদের পর ঘরে তেমন কোনো কাজকর্ম করা হয়নি, অনেকগুলো কাজ জমেছিল। সেই কাজকর্মগুলো নতুনভাবে গুছিয়ে নিতে আজকে একটু সময় বের করে নিলাম। অনেক দিন হলো ঈদের ছুটি শেষ, কিন্তু আমার কাজের মহিলা কিন্তু এখনো আসেনি। তার জন্য অপেক্ষা করতে করতে আজকে আমি নিজেই চলে এলাম কাজগুলো করতে। অনেক দিন পর ঘরের এসব কাজকর্ম করতে আমার খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আমার এই ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করি। এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেডশিট কিন্তু বেছানো হয়ে গেল। এসব হালকা কালারের বিছানা চাদর বিছাতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার ঘরে কিন্তু দুটা বিচ্ছু আছে। বিচ্ছু বলতে আমার দুই ছেলের কথা বলছি, ওরা কিন্তু ঘরে প্রচুর নোংরা করে। একটা বিছানা চাদর 3 থেকে 4 দিনের বেশি আমি বিছাতেই পারি না। বারবার ওয়াশ করতে করতে বিছানা চাদরের কালারগুলোও নষ্ট হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে আমার এই বিছানা চাদর তোমাদের কাছে কেমন লাগলো। বিছানাটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই একটা বেবি ডল এনে এখানে শুয়ে দিলাম। আমার সোফার কুশনের কাভারগুলো চেঞ্জ করতে হবে, অনেকদিন হয়ে গেছে, এগুলোর কালারগুলো কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। এই কাভারগুলোর কালারও চেঞ্জ করে নিব এবার। তো আপুরা, তোমরা কে কোথা থেকে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিও। ঘরে যতগুলো পাপোশ ছিল সবগুলোই ভালো মতো ওয়াশ করে নিয়েছি আমি। তারপর ভালো মতো শুকিয়ে যেখানে যেটা ছিল সেখানে সেটা বিছিয়ে নিলাম। আর ওয়ার্ড্রোবে প্রত্যেকটা ড্রয়ার খুব এলোমেলো হয়েছিল, তাই কাপড়গুলো ভালো মতো ভাঁজ করে তারপর আবার নতুনভাবে রেখে দিচ্ছি। সবার জন্য আলাদা করে ড্রয়ার আছে, তারপরেও কাপড় চোপড় রাখার জায়গা হয় না। এই ওয়ার্ড্রোপে আমার দুই ছেলে আর বাবা, ওর বাবার কাপড় চোপড় রাখা হয়। আমার পার্সোনালি দুইটা ওয়ার্ড্রোপ আছে, সেটা অন্য রুমে রাখা আছে, তোমাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। তারপর ঘরের যে জিনিস যেখানে রাখা দরকার সেখানে সেটা রেখে ঘরটাকে ভালোভাবে গুছিয়ে নিলাম আমি। কিছুদিন আগেও কিন্তু যখন আমি কাজকর্ম একদমই করতে পারতাম না, তখন কিন্তু আমার ঘর খুব এলোমেলো অবস্থায় থাকতো। বাট আস্তে আস্তে ধীরে ধীরে আমি এখন সংসারের এই সব খুঁটিনাটি কাজগুলো শিখে নিয়েছি। ইনশাল্লাহ সবার দোয়া ভালোবাসায় আমি আরো ভালো মতো কাজকর্ম শিখে ঘরটাকে, কি বলবো আর, সংসারটাকে ভালো মতো গুছিয়ে রাখার চেষ্টা করব। মন দিয়ে ধৈর্য ধরে সংসার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ঘরের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করে দেয় এই সমস্ত ফুলের টবগুলো।
অন্যান্য মাটির টবও আমার কাছে আছে, বাট মাটির টব আমার সবচেয়ে ভালো লাগে। আমার অনেকগুলো কাচের টব আছে, বাট ওগুলো আমি উঠিয়ে রেখেছি, কারণ আমার দুই ছেলে এর আগে দুইটা ফুলের টব ভেঙে ভেঙে দিয়েছে, ওগুলো খুব কস্টলি ছিল। পরে আমি এই সমস্ত মাটির টবগুলো দিয়ে এখন ঘর সাজিয়ে রাখি। আর আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো এই ড্রেসিং টেবিল। এখানে আমার পছন্দের শখের অনেক কসমেটিক্স, মেকআপ আইটেম এসবই রাখা আছে। তারপরও ভালো মতো গুছিয়ে রাখতে পারি না, কারণ আমার দুই ছেলে এগুলো খুব হাতাহাতি করে, অনেক জিনিস ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে। তারপরেও যতটুকু সময় পাই চেষ্টা করি জায়গা মতো জিনিসগুলো রাখার। উপরের এই বক্সগুলোতে আমার অর্নামেন্টস, জুয়েলারি এসবই রাখা আছে। এগুলোর সাথে সাথে আমার গোল্ডের একটা আংটিও ছিল, আমার আগে খেয়াল ছিল না, হঠাৎ করে গুছাতে গিয়ে চোখে পড়লো। খুলে দেখলাম সত্যি সত্যি এই আংটিটা আমার এখানে রাখা ছিল, আমি খেয়াল করিনি, তাই হাতে পরে নিলাম। কারণ গোল্ডের যে দাম, যদি হারিয়ে যেত বা আমি অন্য কিছু মনে করে ফেলে দিতাম। তো যাই হোক, কাজ করতে এসে আমার লাভই হলো। আমার কাজের বুয়া যখন কাজ করতে আসে তখন কিন্তু 20-30 মিনিটে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, আর ঘর থেকে ময়লা বেরি হতে চায় না। বাট আমি কাজ করতে এসে দেখি এই অবস্থা, পুরো ঘর থেকে কত ময়লা যে বের হয়েছে তার কোনো হিসাবই নেই। নিজের কাজ নিজে গুছিয়ে রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা, আমার নতুন সংসারে এই সমস্ত কাজকর্ম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। নিশ্চয়ই দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ।